সেবন্তী পুলককে বলতে থাকে, আমার জন্য আদি আর শুভ আলাদা থেকেছে, আমি শুভর পাশে দাঁড়িয়ে শুভর লড়াইটা লড়ে দিতে পারিনি, শুভর সামনে আমি কিভাবে দাঁড়াবো, ও তো আমাকে কোনোদিনও ক্ষমা করবে না। তখন পুলক বলতে থাকে, শুভ ওরকম মেয়েই না, ও কিছু ভাববে না। এই বলে পুলক সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেখানে শুভ আসে আর সেবন্তীর কোলে মাথা রেখে বলতে থাকে, কতদিন পরে যে তোমার কোলে মাথা রাখছি, মাথা রেখে কতটা যে ভালো লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। আর আমি জানি যে তুমি ইচ্ছে করে এমনটা করোনি, আমি জানি তুমি আমাদের ফ্যামিলির কথা ভেবেই আমার সাথে এমন করেছো। ঠিক তখনই সেখানে আদি আসে আর সেবন্তী আদিকে বলতে থাকে, আয় বাবা আমার কাছে আয়। এরপরে আদি সেবন্তীর কাছে এলে আর বলতে থাকে, তোরা সারা জীবন এভাবেই থাক। তখন শুভ বলতে থাকে, আমার একটা তোমাদের কাছে রিকোয়েস্ট আছে, আমি কোনোদিনও তোমাদের ফ্যামিলি ছেড়ে যেতে চাই না, আমাকে কোনোদিনও সরিয়ে দিও না। ঠিক তখনই সেখানে একটা দমকা হাওয়া আসে আর পুজোর ফুল উড়ে যায়। তখন শুভ নির্বিঘ্ন হয়ে বলতে থাকে, আবার কি কোনো দমকা হাওয়ার মতো আমাদের ফ্যামিলিতে কোনো ঝড় আসতে চলেছে? এরপরে রায়বাড়িতে একটা অনেক বড় অ্যাওয়ার্ড সেরেমনির আয়োজন করা হয়। এরপরে শুভ যে এত যে লাকি সেজে সেই বাড়িতে থেকে সকল রকমের ইনফরমেশন নিয়ে মোহনাকে হাতে নাতে ধরেছে, এই জন্য শুভকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। তখন মোহনা বলতে থাকে, আরেকজন যদি না থাকতো তাহলে তো আমি এসব করতেই পারতাম না। এই বলে স্টেফানিকে স্টেজে ডেকে সম্মান জানানো হয়। এরপরে শুভ আবার বলতে থাকে, আরেকজনও আছে যে আমাকে প্রতিনিয়ত এবারে সকল রকমের খবর দিয়েছে, ওকেও তো অ্যাওয়ার্ড দিতে হবে, তাই না? এরপরে ঠাম্মিকে স্টেজে ডাকে, ঠাম্মিকেও সম্বর্ধনা জানায়। এরপরে শুভ বলতে থাকে, লাকি সেজে আমার একটা সমস্যা হয়েছিল। মিস্টার সেন যখন এ বাড়িতে এসে সবার সামনে সবাইকে থ্রেট করতো, তখন বাবাও তো প্রতিবাদ করেছিল। পাশ থেকে সমিত বলতে থাকে, তাহলে তো জেঠুমনিরও একটা অ্যাওয়ার্ড প্রাপ্ত, তাই না? তখন পুলকের হাতেও একটা অ্যাওয়ার্ড তুলে দেওয়া উচিত। এরপরেই শুভ কথায় কথায় বলতে থাকে, আরেকজনও আছে যার চোখে আমি সবার আগে ধরা পড়েছি, সে হলো আদি। আদিকেও তো অ্যাওয়ার্ড দেওয়া উচিত, তাই না? এরপরে সবাই আদ্রিককে খুঁজতে থাকে, কিন্তু আদ্রিককে সেখানে পাওয়া যায় না। এরপরে শুভ বলতে থাকে, আপনারা সবাই আদ্রিককে খুঁজুন আর আমি আপনাদের জন্য সিঙ্গারা আর ভেজিটেবল ভেজে আনছি।